জীবনের সন্ধ্যাবেলায় বৃদ্ধার চিন্তামগ্ন থাকা কিংবা যৌবনে থাকা নারীর প্রাণবন্ত হাসি, শিশুদের শৈশব কৈশোর, হাসি আনন্দে মত্ত শিশুসহ বর্তমানে শহুরে জীবনে হারিয়ে যাওয়া শৈশবের নানা স্মৃতি, এসব কিছু ফুটে উঠেছে খ্যাতিমান ফটো সাংবাদিক, ডকুমেন্টরী ও চলচ্চিত্র নির্মাতা ফিরোজ চৌধুরীর আলোকচিত্র প্রদর্শনীতে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো পাঁচতম জন্মবার্ষিকী উপলক্ষে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে তেরোতম একক আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করেন ফিরোজ চৌধুরী। বুধবার সকালে ফিতা কেটে আলোকচিত্র প্রদর্শনীর উদ্বোধন করেন রংপুর জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা পুলিশ সুপার ফেরদৌস আলী চৌধুরী, প্রধানমন্ত্রীর senior photographer S M Gorky, press ক্লাবের সাধারণ সম্পাদক মেরিনা লাভলি। চিত্র প্রদর্শনীতে আসা অতিথি ও দর্শনার্থীরা ফিরোজ চৌধুরীর আলোকচিত্রর প্রশংসা করেন।
আর ফিরোজের যে ছবিগুলো আমি এখানে দেখতে পাচ্ছি, চমৎকার কাজ এবং ওর যে দেশপ্রেম, এই ছবিগুলো তো অনেকটা ফুটে উঠেছে।
তা আমি মনে হয় যে আসলে এই যে এই বৈশাখের বৈশাখের এই তীব্র তাপদাহে এই যে একটা প্রশান্তির যে ছোঁয়া এই প্রদর্শনীর মাধ্যমে, এটা রংপুরবাসী উপভোগ করবে।
সাংস্কৃতিক অঙ্গনকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আরও স্মার্ট করার জন্য এ ধরনের প্রদর্শনী আরও বেশি বেশি হওয়া প্রয়োজন। তো আমি চাইবো যারা এই ধরনের কার্যক্রমের সাথে সম্পৃক্ত আছেন তারা নতুন প্রজন্মকে তৈরি করার বিষয়েও তাদের নিবেদন থাকবে, তাদের অংশগ্রহণ থাকবে, তাদের শ্রম থাকবে।
তো এটা আমার তেরোতম এক্সিবিশন এবং আমি মনে করি যে ফটোগ্রাফির মাধ্যমে অনেক মেসেজ মানুষকে দেয়া যায়। আর সবচেয়ে বড় কথা যে আমি চাই যে রংপুরের মানুষ ফটোগ্রাফি দেখতে অভ্যস্ত হোক, ফটোগ্রাফির প্রতি তাদের প্রেম তৈরি হোক। আর এই প্রত্যেকটা ছবি আমার প্রেমের ছবি, আমার সৃষ্টি করা। এবং এই ছবিগুলো আমি কি করব, মানে আমার তো কম্পিউটারে রেখে দিলে হবে না, আমাকে তো মানুষের সামনে আনতে হবে। মানুষ যদি না দেখে তাহলে তো এই ছবির আমার সার্থকতা নেই।
নারী ও শিশু বিষয়ক একশো পঁচিশটি আলোকচিত্র নিয়ে প্রদর্শনী আগামী একুশ এপ্রিল পর্যন্ত চলবে। প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত দর্শনার্থীরা বিনামূল্যে এ আলোকচিত্র প্রদর্শনী দেখতে পারবেন। News door desk report.